সে কেন আলেমদের সম্মানকে ছোট করবে? সে বিয়ে করার আগে অবশ্যই প্রেস ব্রিফিং করা দরকার ছিল, যেহেতু তালাক দেওয়ার সময় এগুলি করে আছে।
ইসলামী বক্তা বলতেছে, কত বড় জাহেল দেখেন, তালাক দিয়ে এক মাসের ভিতরে কি করে ফেলছে, আবার বিয়ে করতেছে।
মাসআলা হলো, কেউ যদি তালাক দিয়ে দেয়, সেই স্ত্রী তালাক প্রাপ্তা হলে সেই ইদ্দত পালন করবে, তিন তুহুর পার করবে, করে অন্য একজন পুরুষের সাথে স্বাভাবিক বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, কোনো চুক্তি না।
ওই মেয়েকে 3 মাস পরে আরেকজনে বিয়ে করবে, তারপরে উনি তালাক দেবেন, তালাক দেওয়ার পরে আবার 3 পিরিয়ড অপেক্ষা করবে, তারপরে প্রথম স্বামী বিয়ে করতে পারবে। এটার নাম হিলাই শারআ।
দুনিয়াদার আলেম যারা, তারা দেখবেন সকালে বিয়ে করতেছে, বিকালে ছেড়ে দিয়েছে, আবার 2 দিন পরে আবার বিনা অ্যাডভার্টাইজে আবার তাকে সংসারে নিয়ে আসতেছে। বাংলাদেশের একজন কথিত বক্তা আছে, যদিও সে মাদ্রাসা শিক্ষিত না, জেনারেল শিক্ষিত, কিন্তু ইসলামিক জ্ঞান কিছুটা অর্জন করে বিয়ে শাদী করছে। আবার স্বামী স্ত্রী দুইজনে মিলে ঝগড়া বিবাদ করছে, সোশ্যাল মিডিয়ার জানান দিয়া একজন আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করছে, এমনকি প্রেস ব্রিফিংও করছে একজন আরেকজনের বিরুদ্ধে। কত আদর্শবান স্ত্রী স্বামীর বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করছে, সোশ্যাল মিডিয়াতে স্বামীর বিরুদ্ধে লেখালেখি কইরা সেই আদর্শবান স্ত্রী আবার স্বামীর সংসার করতে রাজি হয়েছে। আবার সেই স্বামীও কত আদর্শবান, এত রেকর্ড হওয়ার পরও সেই মহিলা নিয়ে আবার সংসার করতে রাজি। তালাক দিছে, কয় তালাক দিছে জানি না, কারণ হলো ফাঁক ফুকর তো বহুত আছে, আইনের ধারা আছে, উপধারা আছে না, তালাকের মাসালা অনেক ঝামেলা আছে, অনেক কথা আছে। এখন কত নম্বর তালাক দিছে, কয়দিন গেছে তা তো জানি না। দেশবাসীর সামনে আবার এই তালাক মালাক দিয়ে আবার বিয়া শাদী করে ফেলছে। তো বিয়ে শাদী যে করবা, তুমি তো সাংবাদিক সম্মেলন কইরা যেহেতু সারা দেশবাসীর জানায়া তালাক দিছো, এখন তো জানানো উচিত যে আমি এই নিয়মে, এই মাসআলায়, এই রুলসের আলোকে আবার আমি তাকে ফিরিয়ে স্ত্রী হিসেবে গ্রহণ করতেছি। যখন এটা জানাইবেন তখন মানুষ বুঝতে পারবে যে না, আপনি ইসলামী আইন মানতেছেন, কোরআনের আইন আপনি মানতেছেন। এখন তালাক দিছেন সারা দেশবাসীরে জানাইয়া, বিয়ে করতেছেন কোন আইনে, এটা কি লিগেল নাকি ইলিগেল ব্যাখ্যা ছাড়া যখন করবেন, আজকে সারা বাংলাদেশে সব কয়টা news media, social media, news media, এমনকি পেপার যত আছে সবগুলিতে লেখালেখি হইতেছে ইসলামের বিরুদ্ধে, যে আলেম সমাজকে কালারিং করতেছে তাকে কেন্দ্র করে, যে দেখেন তারা তালাক দেয়। এবং মাসআলা হলো, কেউ যদি তালাক দিয়ে দেয়, সেই স্ত্রী তালাক প্রাপ্তা হলে সেই ইদ্দত পালন করবে, তিন তুহুর পার করবে, করে অন্য একজন পুরুষের সাথে স্বাভাবিক বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, কোনো চুক্তি না, স্বাভাবিক বিবাহ।
সেখানে সংসার করতেই থাকবে। স্বাভাবিক সংসার করার পরে কোনো সময় যদি ওই দ্বিতীয় সংসারও ঝামেলা হয়, ঝগড়া হয়, সেখানে যদি তালাক দিয়ে দেয়, তখন আবার ওইখানে তারা ইদ্দত পালন করার পরে চাইলে প্রথম স্বামী আবার ওনাকে বিয়ে করতে পারবে, যদি মেয়ে রাজি থাকে। এই হলো নিয়ম। বিয়ে করছে কি ইদ্দতের পরে নাকি আগে, তালাক কি এক তালাক দিছে না দুই তালাক দিছে, নাকি তালাকে বায়েন দিছে, নাকি কি করছে, এগুলি তো কোনো কিছু স্পষ্ট না। এখন নাস্তিক যারা, আলেম বিদ্বেষী যারা, তারা তো সুযোগ পেয়ে গেছে, এই জন্য তারা সারা দেশবাসীর কাছে প্রচার করতেছে সর্বস্তরের মিডিয়া দিয়া। দেখেন আলেমরা তালাক দিয়ে আবার বউলিয়াই পরে বিয়া কইরা, এরা নিজেরাই কোরআন মানে না, মানে ইসলামকে প্রশ্নবিদ্ধ করা, আলেম সমাজকে প্রশ্নবিদ্ধ করা, এটা হলো মিডিয়ার কাজ, তারা চেষ্টা করতেছে ওইটা। আর আমাদের এই তথাকথিত বক্তা, যার নাম আমি বলবো না, আপনারা জানেন, সে এই সমালোচনা করার, আলেমদের সম্মানকে ছোট করার, ইসলামের বিধানকে প্রশ্নবিদ্ধ করার, কোরআনের আইনকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ করে দিয়েছে বিধায় আমাদের পক্ষ থেকে তার প্রতি আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। ঠিক কিনা বলেন? সে কেন আলেমদের সম্মানকে ছোট করবে? সে বিয়ে করার আগে অবশ্যই প্রেস ব্রিফিং করা দরকার ছিল, যেহেতু তালাক দেওয়ার সময় এগুলি করে আছে। কথা বলতে পারছেন না? পুরা দেশে আলেম সমাজের মান সম্মান নিয়ে টান দেখা দিয়েছে যে আলেমরাই কোরআন মানে না, আলেমরাই তালাকের মাসালা নিজেরা মানে না। এই মেসেজটা সবার কাছে গেছে। এখন বলেন সাধারণ মানুষ তালাক দেওয়ার পরে এখন তো দেখা গেছে এটা আবার খামখেয়ালি করে আবার কোনো ধরনের ইদ্যত পালন ছাড়া আবার বিয়ে করে নিয়ে আসবে। এত সোজা নাকি সবকিছু? যখন তখন যেটা মন চায় সেটাই করে ফেলতেছে। এগুলি হলো ওয়াহাবি আলেমের চরিত্র। এরা মসজিদের ভিতরে বাসর ঘর করে অভ্যাস, এদের চরিত্র কত নোংরা। নাউজুবিল্লাহ, কথাগুলি বলতেও খারাপ লাগে আমাদের।
আজকে তো ফেসবুক ভাইরাল, গত এক মাস আগে স্ত্রীকে 3 তালাক দিছে, আজকে নাকি আবার বিয়ে করছে। এটা বিয়ে না না? স্ত্রীকে তালাক দিয়ে দিলে এই স্ত্রীকে আবার বিয়ে করতে পারবে এক মাসের ভিতরে? কোরআনে ফয়সালা কি? কোরআনে ফয়সালা হলো ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। যে মেয়েকে তালাক দেওয়া হয়েছে 3 পিরিয়ড মাসিক চলে, এই 3 মাস পর্যন্ত অপেক্ষা করবে, এরপরে ওই মেয়েকে অন্য স্বামীর সাথে বিয়ে পড়াইতে হবে। শুধু আকদ হলে হবে না, একসাথে থাকতেও হবে।
হাত্তা তানকাহা যাওজান গায়রাহু, এগুলো সব কোরআনই ফয়সালা। আজকে মুসলমান কোরআন সুন্নাহ থেকে কত দূরে গেছে, ইসলামী বক্তা বলতেছে কত বড় জাহেল দেখেন। তালাক দিয়ে এক মাসের ভিতরে কি করে ফেলছে, আবার বিয়ে করতেছে, এগুলো ভাইরাল হচ্ছে। এই কত বড় জাহালতি চলে, এগুলা কি বিয়ে না জেনা? ওই মেয়েকে 3 মাস পরে আরেকজনে বিয়ে করবে, তারপরে উনি তালাক দেবেন, তালাক দেওয়ার পরে আবার 3 পিরিয়ড অপেক্ষা করবে, তারপরে প্রথম স্বামী বিয়ে করতে পারবে। এটার নাম হিলাই শারআ, এটা শরীয়তের একটা পন্থা। প্রথম স্বামীর জন্য হালাল হওয়ার জন্য দ্বিতীয় স্বামী হচ্ছে মুহাল্লিল, হালালকারী। এগুলো শরীয়তের বিধান। আজকে এই আলেম সমাজেরও শরীয়তের বিধান মানছে না। কথা বলুন ঠিক কিনা? কেন? এটা আলেম না, এটা জাহেল, সে তো মাদ্রাসায় পড়ে নাই, এ সমস্ত বিষয়ে তার কোনো জ্ঞানও নেই। আপনাকে রাগ করতেছেন? এগুলা জানা ফরজ আইন, এটা হুজুররা জানবে এরকম না। সেজন্য বিয়ে করার আগে এগুলা জানতে হবে। তালাক কিভাবে দিতে হয়, কোন তালাক আফজল তালাক। এমনি তো আফজল তালাকের মধ্যে আফজল নাই, মানে তালাক দেওয়ার মধ্যে একটা পদ্ধতি আছে, আছে কি না? আবগাজুল হালাল আর তালাক বলেছেন নবীজি। আল্লাহর কাছে একেবারে নিকৃষ্ট একটা জায়েজ বিষয় হয়, এটার নাম হলো তালাক। জায়েজ কিন্তু আল্লাহর কাছে অতীব নিকৃষ্ট। এখন কথাই কথায় তালাক দিয়ে দেয়, আর আমাদের কাছে আসে কান্দে, ওমা তো তালাক কেন দিলা, কাঁদছো কেন আবার? তালাক দেওয়া, ডিভোর্স দেওয়া, এটা একটা সামাজিকভাবে বেদি হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? কেন? নবীর সুন্নাহ, নবীর আদর্শ নাই। এ বিয়ে করার আগে নবীর আদর্শ কি, আমার নবীজির স্ত্রীদের সাথে কি আচরণ করেছেন, কোরআন সুন্নাহর আলোকে এদেরকে প্রশিক্ষণ দিতে হবে। আর স্ত্রীদের উচিত স্বামীর হক কি এগুলা জানা, স্বামীর অধিকার কি এগুলা নিয়ে চর্চা করা। এই জ্ঞান অর্জন করলে ওই স্ত্রী কখনো স্বামীর দিকে হাত বাড়াবে না, বড় আওয়াজে কথাও বলবে না। কথা বলুন ঠিক কিনা? কি ওয়াজ কি কঠিন হয়ে যাচ্ছে? দরকার আছে, এ ওয়াজের দরকার আছে না? সমাজেতে আওয়াজ নাই, আওয়াজ চলছে, আওয়াজ। এই ওয়াজ আমরা বাস্তবায়ন করতে পারলে এই সমাজে শান্তি, এই দুনিয়া তো শান্তি, কবর আখেরাত তো শান্তি আর শান্তি।